বাংলা টেলিপাড়ায় প্রেম, বিচ্ছেদ, নতুন প্রেম এই কথাগুলি খুবই শোনা যায়। মাঝে মাঝেই জানা যায় পুরনো প্রেম বিয়ে পিঁড়িতে পৌঁছাবার আগেই ভেঙেছে। আবার নতুন সম্পর্কের বিষয়েও কানাঘুষো সামনে আসে। আজকের এই ভিডিওতে এমন কিছু তারকা জুটির সম্পর্কে জানব যারা তাদের আগের প্রেমকে ভুলে নতুন করে সম্পর্কে জড়িয়েছেন। প্রথমেই আছেন প্রিয়াঙ্কা মিত্র এবং শুভ্রজিৎ সাহা। বর্তমানে তাদের এই নতুন প্রেমের সম্পর্কে জানে না এমন কেউ নেই। এর আগে সায়ন্ত মোদকের সাথে সম্পর্কে ছিলেন প্রিয়াঙ্কা, কিন্তু সেই সম্পর্ক বেশিদিন টেকেনি। তাদের ব্রেকআপের সময় প্রিয়াঙ্কা জানান রিলেশনটা বেশ টক্সিক হয়ে গেছিল। অপরদিকে টেলি অভিনেত্রী দিয়া চক্রবর্তীর সাথে অনেক বছর আগেই সম্পর্ক ভেঙেছিলেন শুভ্রজিৎ। বর্তমানে প্রিয়াঙ্কা শুভ্রজিতের জুটি বেশ চর্চায়, সামনেই তাদের বিয়ে। অন্যদিকে 5 বছরের প্রেম এবং বাগদান ভেঙেছে টেলি অভিনেত্রী সুস্মিতা দের। সুস্মিতা এবং অনির্বাণের সম্পর্কে জানত না এমন কেউ ছিল না, কিন্তু কথা ধারাবাহিকে কাজ করতে করতে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। বর্তমানে ধারাবাহিকের নায়ক সাহেব ভট্টাচার্যের সঙ্গে তার প্রেমের গুঞ্জন চারিদিকে শোনা যাচ্ছে। পর্দার প্রেম বাস্তবেও প্রভাব বিস্তার করেছে, এমনটাই মত অনেকের, তবে তাদের মুখে কুলুপ। সম্প্রতি টেলিপাড়াতে একটি নতুন জুটি খুব আলোচনাতে জায়গা করেছে, সোহিনী সরকার এবং Shovon Ganguly. এই জুলাই মাসেই চার হাত এক করছেন তারা। এর আগে জনপ্রিয় টেলি অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্কে ছিলেন সোহিনী। একসাথে লিভ ইন করার কথাও তারা জানিয়েছেন, কিন্তু আগের বছরই তাদের প্রেম ভাঙে। অন্যদিকে স্বস্তিকা দত্তের সাথে সম্পর্কে ছিলেন শোভন। আগের বছর হঠাৎই সেই সম্পর্ক ভাঙে। বর্তমানে রণজয় স্বস্তিকা উভয়ই সিঙ্গেল। অন্যদিকে বিয়ে করছেন সোহিনী শোভন। তো বন্ধুরা, কোন কাপেলকে আপনার পছন্দ হলো কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের এইরকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।